গাজীপুরে হাসনাত আব্দুল্লাহর গাড়িতে হামলা হয়েছে, আর এদিকে সারজিস আলম ফেসবুকে পোস্ট করছে, হাসনাত আব্দুল্লাহর উপরে হামলা হয়েছে, সবাই সবার জায়গা থেকে এগিয়ে আসুন, হাসনাত আব্দুল্লাহকে বাঁচান। হায় রে হাসনাত আব্দুল্লাহ ভাই, আপনি কি ভুলে গেছেন আপনি একটা রাজনৈতিক দলের এখন ক্যাপ্টেন? আপনি এনসিপির ক্যাপ্টেন। ক্যাপ্টেন মানে বুঝেন, যে সামনে থেকে নেতৃত্ব দেয়। এখন আমাদের প্রশ্ন, আপনি গাজীপুর গেছেন কেন? ব্যক্তিগত কাজে নাকি দলীয় কাজে? হাসনাত ভাই, এটা 2024-এর জুলাই অভ্যুত্থান না যে আপনাকে হাসিনার লোকজন ঘিরে ধরেছে আর আপনার সহযোদ্ধারা ফেসবুকে পোস্ট দিয়ে আপনাকে বাঁচিয়ে নেবে। আপনি রাজনীতিতে নেমেছেন, রাজনীতিবিদদের মতন অ্যাক্ট করতে হবে, একটা দলের ক্যাপ্টেনের মতন বিহেভ করতে হবে। আমি ছোট মানুষ, তারপরে আপনাকে একটা উদাহরণ দিই, তাহলে বুঝতে পারবেন। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান ঢাবিতে 1978 সালে প্রথম যায়। সেখানে কিছু ছাত্র, কিছু অছাত্র ওনাকে ইট মারেন। ছিল না বিএনপির কোনো দলীয় ছাত্র উইং। ওনাকে খুব গুরুতরভাবে আহত করে। ওনার বডিগার্ডও ছিল সাথে। আপনি কি জানেন, তখন যদি জিয়াউর রহমান অনুমতি দিত, তাহলে রক্তের গঙ্গা বয়ে যেত ঢাবিতে। কিন্তু উনি একাই সেসব মারমুখী ছেলেদের নিবৃত্ত করেন। উনি শুধু ওই ছেলেদেরকে একটা কথাই জিজ্ঞেস করলেন, "বাবা, তোমাদের অভিযোগ কি?" শুধু এক লাইন কথা, কিন্তু জাদুকরী প্রভাব, সব নিশ্চুপ। ওই মুহূর্তে রোকেয়া হলের ছাত্রীরা বাঁধ ভাঙা ঢেউয়ের মতন এসে ওনার চারপাশে সার্কেল তৈরি করেন এবং দ্বিতীয় সার্কেলে আসে অন্যান্য ছাত্রছাত্রীরা। এইসব দেখে মুহূর্তেই উড়ে যায় ওইসব ছাত্র নামধারী সন্ত্রাসীরা। দেখেন না কি অবাক করা কাণ্ড। আজকে আপনি গাজীপুর গেছেন, ঠিক 9 মাস আগে আপনাদের নেতৃত্বেই হাসিনা সরকারের পতন হয়েছিল, অথচ আজকে আপনাদের প্রোটেকশন দেওয়ার জন্য ফেসবুকে লোক খুঁজতে হয়। বলেন তো, কয়জন আপনাকে ঘিরে সার্কেল তৈরি করছে? শহীদ জিয়াউর রহমানের থেকে অনেক ভালো অবস্থানে থেকে আপনারা রাজনীতি শুরু করছেন, অথচ কি দুরবস্থা আপনাদের, আফসোস। আর সর্বশেষ একটা কথা বলি, নিজেদের ভুলগুলা কি কখনো রিভিউ করে দেখছেন? কেন মানুষ আপনাদের থেকে দূরে সরে যাইতেছে ধীরে ধীরে? কেন এই কয়দিনে আপনাদের নিয়ে এত অভিযোগ? নিজেদের ভুলগুলো কি কি একটু রিভিউ করে দেখবেন, তাহলে সব পানির মতন ক্লিয়ার হয়ে যাবে।